মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাবার গল্প। সময়কাল দুই হাজার পাঁচ থেকে দুই হাজার আঠারো সাল।
দশে দশ, দশে দশ, দশে দশ। স্বাধীনতার ডাক, নেই যে কোনো ফাঁক, শোষণের আবর্জনা ধুয়ে মুছে যাক। জয় বাংলার জয়, জয় বাংলার জয়, জয় বাংলার জয়। শত্রুরা সব বশ, মুক্ত হয়ে দেশ পেল দশে দশ, দশে দশ, দশে দশ, দশে দশ।
ওই যে কি জানো বলে, হাতি কাদায় পড়লে
চামচিকাও লাথি মারে।
হ্যাঁ, ওই বুইরা ওই বুইরা মুক্তিযোদ্ধা আমাকে বলে চুপ। দিনকাল খারাপ, আসুক দিন আসুক, দেখা যাবে তখন। আপনারা তো কেউ কিছু বললেন না।
সামনে ভোট, এখন কিছু বলা যাবে না।
হ্যাঁ,
হুজুর, আমি আপনার জন্য তার কাছে দোয়া চেয়েছি।
হুজুর, ভোটের আগে অনেক কিছু সইতে হবে, ভোটটা শেষ হোক তারপর দেখা যাবে।
তারপর কি ভোটে যদি না জিতি?
জিতবো না কেন?
হ্যাঁ ভালো ভালো, তাহলে তার আমার পালাইতে হচ্ছে না, পালানো অনেক ঝামেলা।
আরে জিতবো জিতবো ইনশাল্লাহ, আমরাই জিতবো।
জামিলা,
চেয়ারম্যান সাহেব আমার বাড়িতে।
আহ
আপনি আমার বাড়িতে আইছেন, এটা তোমার ভাগ্য।
শরম দিও না, চেয়ারম্যানই বুঝছো, খুব ঝামেলার কাজ, এত ব্যস্ত থাকি সময় পাই না। তোমাকে যে একটু খোঁজ খবর নিব তা হয় না। তা নতুন ইলেকশন আসছে, শুনেছো নিশ্চয়ই?
আপনি কি আবার চেয়ারম্যান হবেন?
ইনশাল্লাহ, তোমরা যদি আমাকে ভোট দাও তাহলে পরে আমি চেয়ারম্যান হব। তবে এইবারের নির্বাচনটা বড় নির্বাচন, এই নির্বাচনে সরকার বদল হবে।
সরকার বদল হলেই ভালো।
এ তুমি কি করছো জমিলা? সরকার বদল হলে ভালো মানে? আরে সরকার বদল হলে পরে তোমরা আরো খারাপ থাকবা, তোমাদের পরিস্থিতি আরো খারাপ হবে। আমরা যতক্ষণ ক্ষমতায় থাকবো ততক্ষণ তোমাদের উন্নতি হবে।
ধরো, আরে ধরো, নাও তো পাঁচ হাজার, বেশি না, ধরতে পারো বায়নার মতো আর কি। মন চাইলে ভোট দিও, আর না দিলে পরে তো মিটা বাড়ি কিছু থাকবি না। চিন্তা করো, প্রয়োজন হইলে আইসো।
এত হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ?
তোমার কাছে যাচ্ছিলাম, ওই চেয়ারম্যান বাড়ির উপরে সে পাঁচ হাজার টাকা দিয়ে গিয়েছে, বললো ভোট দিতে হবে, ভোট না দিলে নাকি ভিটে মাটি সব নিয়ে নিবি। আমার তো খুব ডর করতেছে।
তোমার ডরের কিছু নাই, আমি আছি না, আমরা এলাকার মানুষজন আছি না। তোমাকে তো আগেই বলেছি, নির্বাচন যখন আসবে তখন প্রচুর টাকার খেলা হবে।
এই টাকা আমি ফেরত দেবো কিরাম করে?
ফেরত দেওয়া দরকার নাই, ফেরত দিতে গেলে উনি ভাববে তুমি তাকে ভোট দিবে না। তার সাথে তুমি রেখে দাও, তোমার যাকে খুশি তাকে তুমি ভোট দিবে।
তা আমি যদি তারে ভোট না দিই টের পাবি না?
আরে না না, টের পাবে না, তুমি যাও, এত চিন্তা করো না। শোনো, যে যা দেয় নিয়ে নাও।
নিয়ে নেব কস।
হ্যাঁ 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 যাও।
আমরা কি চায়ের দিকে তাকিয়ে থাকবো?
হ্যাঁ, ও
এবারে নির্বাচন নিয়ে কিন্তু বিরাট একটা খেলা চলতেছে, কি যে ঘটতে যাচ্ছে কেউ বুঝতেই পারতেছে না। বাতাস যে কোন দিকে যাচ্ছে টেরই পাওয়া যাচ্ছে।
বাতাস কোন দিকে যাইতেছে টের পাইতেছেন না? আরে জয় বাংলার দিকে বাতাস যাইতেছে।
আরে এই লোকরা সবসময় আজে বাজে উল্টো পাল্টা কথা বলে।
গেদু মিয়ার গায়ে তো বাতাস লাগেনি, তাই টের পাচ্ছে না।
আপনার গায়ে লাগছে বুঝি?
হ্যাঁ, আমার গায়ে তো বাতাস লাগেছে।
তো বাতাস কোন দিকে মনে হয়?
জিন্দাবাদের দিকে, জিন্দাবাদ।
জিন্দাবাদের দিকে না, বাতাস কাল বৈশাখী ঝড় হয়ে আইসে জিন্দাবাদ উড়াই নিয়ে যাবে।
আর থামেন তো, এ ঝড় বাতাসের কথা বাদ দিয়ে নির্বাচন নিয়ে ভাবেন না।
আচ্ছা, আমি একটা কথা বুঝি, এই যে মুক্তিযুদ্ধের কি বলে চেতনা, এটা কি আমরা মানুষের মন থেকে দূর করতে পারিনি?
চেতনা,
আমার তো মনে হয় পেরেছি।
একশো বার
তাহলে চেতনাওয়ালারা আসে কোত্থেকে?
হুজুর আপনি ঠিক বলেছেন, তাদের তো আসার কথা না, কিন্তু জনগণের মন থেকে মুক্তিযুদ্ধের চেতনা যে আমরা দূর করতে পেরেছি তারও তো কোনো প্রমাণ পাইনি।
আছে প্রমাণ। এবার খালি নির্বাচনটা যাক, প্রমাণ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নির্বাচনের পরে দেখেন আমরা এই দেশে থাকতে পারি কিনা।
এই যে এই যে
বুবু কেমন আছো? ভালো। আমি এসেছি নির্বাচনে ভোট চাইতে। পল্টুর দাদা তো ওই দলে, আর পল্টুর বাবা সে তো আবার অন্য দলে, কিন্তু আমি আর পল্টু ও দাদার দলেই আছি।
আমিও তো সেই দলে।
তাই নাকি? আচ্ছা বুবু শোনো, চারিদিকে যেভাবে টাকা পয়সা ছিটানো হচ্ছে, কিন্তু বুবু টাকা পয়সা ঠিকই নিবে, কিন্তু ভোটটা জায়গা মতোই দিবে, আমাদেরই দিবে।
আপনিও টাকা দিয়েছে নাকি?
আরে ওরা তো মনে করে আমি ওদের দলে, সেই জন্য আমাকে দেয় নাই।
আমাকে কিন্তু টাকা দিয়েছে।
নিয়ে যান, নিয়ে যান, আর চেপে যান, কাউকে বলার দরকার নাই, সময় মতো ভোটটা জায়গা মতো দিয়ে দিবেন।
হুম, জায়গা মতো ভোটটা দিলেই হবে।
হ্যাঁ আচ্ছা বুবু, আমার অনেক জায়গায় যেতে হবে, আমি তাহলে যাই। আচ্ছা খোদা হাফেজ। হ্যাঁ।
আরে বাবা, আমরা তো দেশে থাকবোই, কিন্তু তার আগে একটা ব্যাপারে আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
কি সিদ্ধান্ত হুজুর?
ওই বেটা বুইরা আমাকে সবার সামনে অপমান করলো, আমাকে ধমক দিল, চোখ বলল। এই অপমান মেনে নেওয়া যাবে না। এইটাকে শায়েস্তা না করতে পারলে অনেক বার বেড়ে যাবে, আমাদের অনেক ক্ষতি হবে ভবিষ্যতে।
তাহলে কি করতে হবে বলেন?
আবর্জনা সরিয়ে দিতে হবে।
ঠিক আছে, কাল থেকে অপারেশন শুরু করে দিই।
আরে থামেন, অপারেশন কাকে বলে জানেন? মুক্তিযোদ্ধারা অপারেশন করতো, আব্বার কাছে শুনেছি।
ঠিক আছে, সরাই দিই।
না না হুজুর, গরম মাথায় কিছু করা যাবে না, তাহলে সমস্যা। এখন যদি ইরামের কিছু একটা ঘটে, সবাই চোখ থাকবে আমাদের উপর। সে একজন বিরাট মুক্তিযোদ্ধা। হ্যাঁ, যদি এইরকম কিছু হয় সব মুক্তিযোদ্ধা এক হবে, একটা ইস্যু তৈরি করে ফেলবে।
চেয়ারম্যান সাহেব ঠিকই বলেছেন হুজুর, ভোটের আগে কিছু করা যাবে না, শুধু মনে রাখতে হবে।
যদি ভুলে যাই?
আরে তুমি ভুলতে পারো, হুজুর তো আর ভুলবে না। কি বলেন হুজুর?
এই কথাটা আমি বিবেচনায় নিলাম।
গেদু ভাই, চারিদিকের পরিস্থিতি দেখে আমার কিরামের জানি একটা সন্দেহ হচ্ছে।
কিসের সন্দেহ?
না মানে এইসব করে কি হবে? আজ বাদে কাল ইলেকশন, এই শর্ট টাইমে ভোটারদের মনোভাব পরিবর্তন করা তো সম্ভব না। আচ্ছা, আমার এই সন্দেহ তো মিথ্যা হতে পারে না গেদু ভাই?
সত্যি তো হতে পারে।
কি করছেন? সত্যি হলে কি হবে?
কি আর হবে, চেয়ারম্যান ইলেকশনে আপনি হেরে যাবেন, এর থেকে বেশি কিছু না।
আর তুমি পালিয়ে যাবা
যদি সুযোগ থাকে।
বৌমা, বৌমা, ও বৌমা।
জি ভাইজান।
আর তুমি ভোট দিয়েছো না?
হ্যাঁ দিয়েছি তো, এই যে দেখেন ভোট দিয়েছি।
হ্যাঁ, সোহেল আজিজ ওরা দিয়েছে?
এই না, সবাই ভোট দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
আপনি নিজেও তো ভোট দিয়েছেন, দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ দিয়েছি।
এখন আপনি নিশ্চিন্ত হয়ে একটু বিশ্রাম নেন।
না, আমি তো বিশ্রাম এখন নিতে পারবো না, রেজাল্ট রেজাল্টের আগে বিশ্রাম হবে না।
চাচা,
হ্যাঁ, কি বাবা খবর কি?
খবর খুব ভালো, সবকিছু দেখে মনে হচ্ছে আমরাই জিতবো ইনশাল্লাহ।
বাহ বাহ। আচ্ছা, এই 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 অঞ্চলে গোবর মোল্লার কি অবস্থা?
এই অঞ্চলে এখনো পর্যন্ত যে তথ্য পাইছি আমরা, তাতে কামাল ভাই এগিয়ে আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হে আল্লাহ, আমাদের সবার প্রার্থনা তুমি মঞ্জুর করো আল্লাহ। দেশের মানুষকে স্বাধীনতার সুফল ভোগ করতে একটা সুযোগ দাও, তাই না?
এই ওই যে শোনো শোনো শোনো, জয় বাংলা, জয় বাংলা।
নিশ্চয়। ও জয় বাংলা স্লোগান, নিশ্চয়ই জিতে গেছি আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, আমি যাই, আমি যাই, জয় বাংলা।
এখন আপনি নিশ্চিন্ত তো?
মনে হয় মনে হয়
আমার দল জিতছে, আমার দল জিতছে, আমার দল হাইরে গেছে। ও মা, আমার দল হাইরে গেছে, আমার দল জিতছে, আলী ভাইয়ের দল হাইরে গেছে। ও মা, আমার দল তো হাইরে গেছে, আমার দল তো জিতছে।
কি হয়েছে বাবা?
আচ্ছা, এখন কি আমি আমার ইচ্ছা মতো কাজ করতে পারবো?
পারবা বাবা, পারবা।
এই যে আব্বা আলী ভাই, তোমার দল তো হাইরে গেছে, আমার দল জিতছে।
এই দেখো, তোর আবার কোন দল রে?
সোহেল ভাইয়ের দল। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
সাওয়ালের মাথার মধ্যে জয় বাংলা তুমি ঢুকাইছো?
সাওয়ালের মাথায় আমার জয় বাংলা ঢুকানোর দরকার হতে পারে না। আপনার মাথায় যেমন জিন্দাবাদ ঢুকেছে, শেওয়ালের মাথায়ও তেমন জিন্দাবাদ না ঢুকে জয় বাংলা ঢুকেছে।
জিন্দাবাদ যে এত সহজে পরাজিত হবে এইটা কিন্তু আমি ভাবতে পারি নাই।
তাহলে বল ভাইজান, আমরা যে দেশ এনে দিয়েছি, আমাদের সন্তানেরা ঠিক তা রক্ষা করতে পারবে।
নিশ্চিত পারবে।
মুক্তিযুদ্ধের চেতনার ধারক ও বাহক তো এরাই।
আচ্ছা, বিজয় তো হলো। আজিজ, যে রাজাকারটাকে আমি খুঁজছি ওকে খুঁজে পাবো তো?
হ্যাঁ, কেন পাবে না ভাইজান? এখন তো আর আমাদের খুঁজতে কেউ বাধা দিতে পারবে না, আমরা স্বাধীন দেশের নাগরিক। <laughs> চা খাও, ঠান্ডা হয়ে যাচ্ছে, খাও।
মা, ও মা, মা, এবার তো আমরা ভোটে জিতে গেলাম, এবার কি আমাদের দুঃখের দিন শেষ হবে?
কি মা? হবে মা, আমাকে সুখের দিন আসবি, সবাই তো তাই করছে, দেখি কি হয়। সোহেল কয়েছে তোমার শহরে নিয়ে যাবি, তুমি সুস্থ হয়ে যাবা মা। তুমি উঠে আসছো কেন? তুমি যাও শুয়ে থাকো, আমি তোমার জন্য একটা ডিম সিদ্ধ করে আনছি। যাও মা, যাও।
ও মা, বাবু আবার পড়ে গেছে।
ফুলি, ও ফুলি, ফুলি মা ওঠ ওঠ ওঠ। কি হলো? আরে ধর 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 বললে ধর, কি হয়েছে বাবু? হ্যাঁ, আবার মাথায় ঘুরে উঠছে।
এভাবে আমার সঙ্গে পায়চারি না করে কান ধরে উঠবস করে, কাজে দেবে।
মানে কান ধরে উঠবস করতে হবে কেন এটা তো বুঝতে পারলাম।
কেন সেটা বুঝতে পারলেন না?
আরে হুজুর বলতে চাচ্ছেন হুজুরের সাথে সব জিন্দাবাদপন্থীরা একসাথে পরাজয় বরণ করেছে, তাই আমাদের সবাই কান ধরে উঠা বসা করা উচিত।
হুজুরের ভরসায় দেশ ছাড়লাম না, এখন তো আর সুযোগই পাওয়া যাবে না।
না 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 না, দেশ ছাড়তে হবে না।
দেশে থেকে কি করবে? দেশে বসে কিছু করার কোনো সুযোগ নেই।
আরে আপনি তো নির্বাচিত চেয়ারম্যান, পরবর্তী নির্বাচন না আসা পর্যন্ত তো আপনি কাজ করতে পারবেন, কিন্তু আমরা কি করব?
এই পরাজয়ের কারণ খুঁজে বের করো,
কারণ যায়নি কি হবে?
ওই কারণ আমরা গ্রহণ করব যাতে ভবিষ্যতে আমরা জয় লাভ করতে পারি।
পরাজয়ের কারণ তো মুক্তিযুদ্ধের চেতনা, আমরা কি ওই চেতনা ধরে আগাবো?
আরে না না, ওই চেতনা তো ওদের চেতনা, আমরা আমাদের জিন্দাবাদের চেতনা নিয়ে অগ্রসর হব।
এতদিনে যখন পারেন নাই, আগামী সারা জীবনেও এই মুক্তিযুদ্ধের চেতনাকে বাদ দিয়ে আপনাদের এই জিন্দাবাদের চেতনা প্রতিষ্ঠা হবে না।
আরে চেতনার চিন্তা বাদ দেন, আর কিভাবে নিজেদের পিঠ বাঁচাবেন সেই চিন্তা করেন।
গা ঢাকা দেও, গা ঢাকা দেও, গুম হয়ে যাও একদম, গা ঢাকা দেওয়ার অভিজ্ঞতা তো আমাদের আছেই।
যদি কোনোদিন আর বের হইতে না পারি তাহলে সারা জীবনকে এই গা ঢাকা দিয়ে থাকতে হবে চোরের মতো।
আরে ধুরো, যেটা বলি সেইটা করে, তারপরে অবস্থা বুঝে ব্যবস্থা করা যাবে। এই শেষবারের মতো চা খাবো।
যাচ্ছি।
মা, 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 এই যে
কি হয়েছে বাপ?
বসো বসো, একটা কথা মনে পড়েছে।
কি মনে পড়েছে?
আচ্ছা ভালো কথা, আব্বা তো আর বকাবকি করে না, আব্বা কি ভয় পাইছে?
তোর আব্বা কি ভয় পাওয়ার লোক নাকি?
তাইলে যে আব্বা যে ভোটে হাইরে গেছে, আমাদের কি ভালো হয়েছে না ক্ষতি হয়েছে?
কার কি হয়েছে আমি করতে পারবো না, তবে ফুলিদের উপর অত্যাচার একটু কমবে।
এই যে ভালো কথা মনে করছে, যাই পুলিশ সাথে একটু দেখা করে আসি।
না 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 বাপ, এখন জাতি হবে না, আরো কিছুদিন যাক।
না মা, আমি যাবো পুলিশ সাথে, আমি দেখা করবো না।
আরে বাপ বাপ, আমার কথা শোন পল্টু।
ও মা, বুবুর কি হয়েছে? মানে বুবু, মা, ও মা, তুমি কাইদো না।
আমি কাঁদতেছি না মা, আমি কাঁদতেছি না, তুমি সাহস রাখো মনে। সোহেল কইছে তোমার শহরে নিয়ে গেলে চিকিৎসা করাবি, তুমি ভালো হয়ে যাবে মা। মা অনেক কষ্ট হচ্ছে মা, হ্যাঁ
মা,
কষ্ট হচ্ছে মা। আল্লাহ আল্লাহ করো মা, আল্লাহ আল্লাহ করো মা, আল্লাহ আল্লাহ করো মা, আল্লাহ আল্লাহ করো।
মা, আমি কনে যাচ্ছি মা?
কোনে যাচ্ছিস মানে? তুই কোনে যাবি আবার? তুই আমার কাছে আসিস মা।
মা,
খুব কষ্ট হচ্ছে মা, শো শো শো, কষ্ট হচ্ছে। হ্যাঁ আল্লাহ আল্লাহ করো মা। সোহেল কইছে শহরে নিয়ে গেলে চিকিৎসা করালেই তুমি ভালো হয়ে যাও। আল্লাহ আল্লাহ করো মা।
চাচি,
পল্টু তুমি এখন যাও বাপ, পুলিশ শরীরটা ভালো না, পরে এসো।
মা, পল্টু খুব ভালো, তুমি ওরে আসতে দাও,
ওর বাপের জন্যই তো এসব হয়েছে।
ওর কোনো দোষ নেই।
আসো পল্টু, আসো মা। আল্লাহ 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 করো মা, আল্লাহ আল্লাহ করো, সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে।
কি হয়েছে মা? মা, মা গো, ফুলি, ফুলি, কি হয়েছে মা? পল্টু, পল্টু, আসো মা, ধরো মা, আসো মা, ফুলি, ও মা, ফুলি, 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 মা, ও মা, মা, যে পল্টু আসছে, ও মা, পল্টু আসছে, দেখ দেখ পল্টু আসছে, পল্টু আসছে মা, দেখ দেখ পল্টু আসছে মা। আল্লাহ, আল্লাহ, ফুলি, ফুলি, ও ফুলি, ফুলি, ও ফুলি, ফুলি। আমার ফুলিকে তোমরা কনে রেখে আসলা ভাই, শান্তি পাবি তো?
বুবু, তোমার ফুলি শান্তিতে থাকবে। এই দুনিয়াতে সে তো শান্তি পায় নাই, তার শান্তির জায়গায় রেখে আসছি।
আমি যেতে চাই সেখানে।
তুমি তুমি কেমনে যাবা? তোমার আসমানের কেটা দেখবে? বুবু, কান্দো না।
আপনি শেষ পর্যন্ত মেয়েটাকে মেরেই ফেললেন।
এই দেখো, আমি কি করে মারলাম? আমি তো বরঞ্চ বিদেশ থেকে ফেরত আনার ব্যাপারে সাহায্য করেছি।
চুপ, একদম চুপ, একদম মিথ্যা কথা কবেন না, আল্লাহ সহ্য করবে না। আপনি একজন না, দু দুজনকে খুন করেছেন।
এই দেখো, দুইজন।
ফুলিকে খুন করেছেন, পল্টুকেও খুন করেছেন আপনি।
পল্টু?
হ্যাঁ পল্টু। আপনি কি ভেবেছেন ফুলি নাই পল্টু থাকবে?
এই দেখো,
এটাই দেখবেন আপনি।
শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো। শোনো মানুষেরা শোনো, আমি তোমাদেরই যেন মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে ওদের আঘাত হানো, মুক্ত হবে বাংলা, আবার মুক্তি পাবে যেন। শোনো মানুষ শোনো।